নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি তালের ক্ষীরের রেসিপি নিয়ে। তো আমরা তালের বিভিন্ন রেসিপি খেয়ে থাকি, ক্ষীর খেতেও আমরা খুব পছন্দ করি। তো বন্ধুরা, কিভাবে বানালাম এই তালের ক্ষীর তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর জন্য প্রথমে একটা তাল নিয়েছি। আপনারা এরকম কালো তালই বাজার থেকে আনবেন, একটু লাল তালও পাওয়া যায়, সেটা কিন্তু খেতে তেতো হয়। এবার এর খোলাটা এভাবে ছাড়িয়ে নেব। ওপরে শক্ত অংশটা ফেলে দিতে হবে, তারপরে এরকমভাবে খোসাগুলো এমনিই ছাড়িয়ে আসবে। তারপরে আটিগুলো বের করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে ভালোভাবে আটিগুলো মেখে নিতে হবে। জল দিয়ে মাখলে এর শ্বাসটা বা পাল্পটা ভালোভাবে বেরিয়ে আসে। তো এইবার একটা ছোট ঝুড়ি দিয়ে আমি তালের পাল্পটা বের করে নিয়েছি। আপনারা গেটার দিয়েও তালের পাল্পটা বের করে নিতে পারেন। তারপর একটা কড়াইতে আমি তালের পাল্পটা নিয়ে নিয়েছি। এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে একটু আমি তালটা ফুটিয়ে নেব। দেখুন এরকম ফুটে উঠছে, অনবরত কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু ছিটিয়ে গায়ে লাগবে। দেখুন এরকমভাবে একটু কমে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম মতন চিনি। তালটা কতটা মিষ্টি হবে সেই আন্দাজে কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা দিয়েছি, দেখুন তালের পাল্পটা একটু পাতলা হয়ে গেছে। এবার আরও একটু রান্না করে এটাকে ঘন করে নিতে হবে। তালের ক্ষীর করার জন্য তালের পাল্পটা হতে হতে আমি 1 লিটার দুধ বসিয়েছি। দেখুন দুধটা একটু জাল দিয়ে নেব, জাল দিয়ে একটু ঘন করে নেব। এদিকে তালের পাল্পটাও অনেকটা হয়ে এসছে, একটু ঘন করে নিয়েছি তালের পাল্পটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। একটা নারকেলের হাফ নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এরকম কিন্তু অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ফুটে ছিটকে গায়ে লাগারও সম্ভাবনা থাকবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর ঘন করা দুধটা আমি দিয়ে দিলাম তালের পাল্পের মধ্যে এবং ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা অনবরত নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পাতলা হয়ে এসছে। এবার আর একটু ঘন করে তালের পাল্পটা রেডি করতে হবে। দেখুন প্রায় হয়ে এসছে তালের ক্ষীর। এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তালের ক্ষীর রেডি হয়ে গেল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।